হ্যালো বন্ধুরা, বাংলায় এসছি গতকাল সকালবেলায়। অনেকেই আমার ইউটিউবের বন্ধুরা জানে। তো যাই হোক, 2 বছর পরে বাড়িতে যখন এসছি, কিচেনের স্টার্ট আপও সেইভাবে নেই। আলু, পেঁয়াজ এগুলি সবই প্রায় মোটামুটি আমি বোম্বের থেকেই নিয়ে এসছি। কিন্তু বেমালুম আমি ভুলে গেছি যে আজকে হলো শনিবার। হ্যাঁ বন্ধুরা, আজকে শনিবার, আজকে এই ব্লগটা শুরু করছি। আর আজকের তারিখ হলো কত তারিখ? আজকে 9 তারিখ, আজকে 9ই মার্চ। গতকালকে গেছে শিবরাত্রি, বা আজকেও বলা যেতে পারে গেছে শিবরাত্রি। তো যাই হোক, শিবরাত্রির ঠেলাটা কীরকম সেটাই ফুড ব্লগটা দেখে বলুন। এটা আমার চ্যানেলের প্রথম ফুড ব্লগ হবে। তো এক ঝলক দেখিয়ে দিই বোম্বের থেকে কি কি এনেছি। এই যে এখানে নেল পালিশ এগুলো দেখছেন, এগুলো সবই বোম্বের থেকে এনেছি। তা বাদে এখানে চা, চা পাতা, সিটিসি চা, লিফ টি, গ্রিন টি, ওই সব আমলকি, আর ওই যে হলুদ বাক্সটা ওটাতে আছে আটা। আর এখান থেকে দেখুন বাসমতি চাল, এগুলি সব বোম্বের থেকেই নিয়ে এসেছি। সঙ্গে বাচ্চাদের কিছু বিস্কুট হেন তেন এইসব নিয়ে এসেছি। তো আজকে কি হলো ব্যাপারটা, ভাবলাম যে খাবার মা কি রান্না করবে, অফিসিয়াল কাজে এসেছি, মা সেম অ্যাজ অফিসিয়াল কাজে বেরিয়েছিল মায়ের কিছু কাজে। মুখ দেখাবো না কারো, খালি খাবারগুলো দেখাবো। এটা হচ্ছে ডাল, জোম্যাটোর থেকে অর্ডার করেছি একটা রেস্টুরেন্ট থেকে, খুব ভালো ডেলিভারি দিয়েছে, 80 টাকা প্লেট। এই যে ডালটা দেখুন, ডালের কনসিস্টেন্সিটা, এই রে গঙ্গা জল ছিটে গেছে সৌম্যদীপ্তর মুখে, ব্যাস হয়ে গেছে। ডালের আওয়াজ শুনে বুঝতে পারছেন কিসের মতন, আপনারা কমেন্ট করবেন। তরকারিটা দেখছেন কি লোভনীয় দেখতে, শুকনো লঙ্কা, গরম মশলা, মানে আমরা তো প্রথমে তরকারিটা খুলে বুঝতেই পারছিলাম না যে এটা কিসের তরকারি, কিসের তরকারি, কিসের তরকারি। এই যে তরকারি চলে যাচ্ছে একটা পাতে। আর এখানে টেবিলে ছড়িয়ে ছিটিয়ে আপনারা হার্ট পাঁপড় দেখতে পাবেন, খুব হৃদয়ের সঙ্গে দিয়েছেন, যে রেস্টুরেন্ট থেকেই খাবারটা দিয়েছেন নাকি না, তাই জন্য কমপ্লিমেন্টারি হিসেবে এরকম হার্ট। তো হার্ট আমরা খুলেই কিছুটা খেয়ে নিয়েছি। আর এখানে সবার খাওয়া চলছে, কারোই মুখ দেখাবো না, আপনারা কমেন্ট করবেন যে কার কার হাত দেখতে পেলেন আপনারা। আর আমি তো ভিডিওটা যেহেতু করছি তাই জন্য আমার মুখটা আপনারা দেখতে পাবেন না, আমি করছি, এইটা আমার থালা। তো এবারে ব্যাপার হলো, এত ভূমিকা করার পরে যেটাতে আসল কথা, ডাল, আলু ভাজা, এই গাজর দিয়ে আলু ভাজাটা খেতেও ভালো। লেবু দিয়েছিল একটা, কিন্তু লেবুটা এত পরিমাণ শক্ত আর কচি যে এর থেকে দেখুন এই বুকটাও ফেলেনি লেবুর। এই যে এই 2 পিস লেবু ছিল, পেঁয়াজ ছিল, এই যে এই যে এই যে এরকম করে বলুন, আমরা বাঙালি ঘরে লেবু কাটি। যাই হোক, খেতে পেয়েছি এটাই অনেক, অন্নপূর্ণা মায়ের জয়। অন্নপূর্ণা মায়ের খেলা দেখুন এমন, আমাকে যে কি খাওয়াচ্ছে জোম্যাটোর থেকে, আমি কিছুতেই অপশান পেলাম না যে ভেজ থালিতে কিছু মানে কি বলবো সবজি খুঁজবো, ডাল, স্যালাড, স্যালাডের কথা ছিল, আচ্ছা স্যালাড তো এখানে আসেনি, ডাল, আলু ভাজা, পাঁপড়, এগুলো তো অন্তর্ভুক্ত ছিল ভাতের সঙ্গে, ডালের সঙ্গে। কিন্তু সবজি যেটা মেইন খাবার, সবজিটা খেতে তো আমরা ভালোবাসি, সবজিটার অপশান পাচ্ছিলাম না। লাইক পনিরের তরকারি হোক, এঁচোড়ের তরকারি হোক, পটলের তরকারি হোক, ঝিঙে আলু পোস্ত হোক, আলু পোস্ত হোক। খাবারটা কিন্তু একটা রেস্টুরেন্ট থেকে এসছে, বারাসাতের থেকে, বারাসাতে যশোর রোডের পাশে একটা রেস্টুরেন্টের থেকে এসছে। প্যাকেটটা খোলার পরে এই সবজিটার গন্ধ এত ভালো লেগেছে, মানে সত্যি কথা বলছি, আমি কোনো মজা করে বলছি না, খুবই ভালো গন্ধটা। কিন্তু আমার গুরুদেব প্রথমে এইটা দেখে আইডেন্টিফাই করতে পেরেছে যে, একটা দেখে আইডেন্টিফাই করতে পেরেছে যে এটা আলু। এই যে দেখুন আমার হাতে আলু, এটা হলো প্রথম বস্তু। কিন্তু দ্বিতীয় বস্তু যেটার বেসিক তরকারি, সেইটা বুঝতে পারছি না, হাত দিলে খানিকটা লোট লোট ফিলিংস হচ্ছে, গন্ধটা তরকারির খুব ভালো। আর এই দেখুন, তারপরে পিছনটা প্রথমে ভেবেছিলাম কচুর তরকারি দিয়েছে, তারপরে ভাবলাম এঁচোড়ের তরকারি দিয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে ভেবেছি এঁচোড়ের তরকারি ব্লার হয়ে যাচ্ছে। তারপরে দেখি বন্ধুরা কাঁচা কলার তরকারি। এটা বাংলার খাবার, কাঁচা কলার তরকারি বলুন। ঝিঙে, আলু, পটল, কত রকমের ভেজের অপশান আছে, নয়তো ডালনা, কোপ্তা অনেক কিছু আছে। কিচ্ছু আমি অনেকগুলো রেস্টুরেন্ট দেখেছি, কোথাও আমাকে এই অপশানটা দেওয়া হচ্ছিল না। এটা হলো ভেজ থালি। আর নন ভেজ থালির মধ্যে বন্ধুরা অপশান ডিম থালি, রহু থালি, কাতলা থালি, পাবদা থালি, ট্যাংরা থালি, চিকেন থালি, মটন থালি, হাজারো একটা অপশান। তাহলে যদি কোনো আমার বন্ধুরা নন বেঙ্গলি বন্ধু বলুন আর কোনো ভেজিটেরিয়ান বন্ধু যদি কলকাতায় আসে মফস্বলে আর জোম্যাটোর থেকে খাবার অর্ডার করে খায়, তাহলে তারা কি এই কাঁচকলার তরকারি খাবে বলুন? আমি ভীষণই ডিসহার্টেন্ড হলাম সত্যি কথা বলতে। প্রথমে অর্ডার করার সময় একটু ডিসহার্টেন্ড ছিলাম, কিন্তু ডিসহার্টেন্ড থাকার পরে ইনারা যদি শুধুমাত্র আমাকে আলুর তরকারি দিতেন, আমি কোনো খুশি মনে খেয়ে নিতাম, কোনো ভিডিও করতাম না, কারণ আলু দম হিসাবে খেয়ে নিতাম এই খাবারটা। কিন্তু এই কাঁচকলার তরকারি বন্ধু বলুন, কাঁচকলার তরকারি আমি খারাপ বলছি না, কিন্তু অ্যাটলিস্ট অপশান তো থাকা দরকার। এই দেখুন কাঁচকলার কলার খোসাটাও ছেড়ে গেল, একটা অপশান তো পাবো বলুন, সেটাও কিন্তু আমি পাইনি। তাই জন্য বলবো বন্ধুরা, যারা আমার ভেজিটেরিয়ান বন্ধুরা আছে, যদি মফস্বল, আমি মেইন কলকাতায় জানি না, মেইন কলকাতায় আমি খাইনি, তো মফস্বল এরিয়াতে যদি আপনারা এসে জোম্যাটোর থেকে খাবার খান, তাহলে কিন্তু ভীষণ প্রিপেয়ার থাকবেন যে আপনি কোনো ভেজ থালির অপশান পাবেন না, ভেজিটেবিলসের অপশান পাবেন না, পে করেও অপশান পাবেন না। আমি সেটাও দেখেছিলাম যে এক্সট্রা কিছু পে করে, যেরকম আমাদের পিৎজার টপিং আসে সেরকম কিছু এক্সট্রা পে করে কিছু পাবো কি না। তো যাই হোক, দুর্দান্ত শিবরাত্রি, লেফট শিবরাত্রির দুর্দান্ত দুপুরবেলার খাওয়ার অভিজ্ঞতা হলো 9 মার্চ। ভিডিওটা যারা যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের সঙ্গে এরকম ভেজ থালির কলকাতা শহরে হয়েছে কি না। মাছের তো হাজারো অপশান, কিন্তু সবজির কোনোই অপশান নেই অনলাইনে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। খাবারটা কমপ্লিট করি, তারপর জানি না আবার কবে নতুন ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর ভেজ নন ভেজ একদম পার্থক্য করবেন না, যা পাবেন তাই খাবেন।